নমস্কার। তো আজ আমরা এখানে দেখব E equal to M C square, ঠিক? এর প্রুফ দেখব, E equal to M C square এর মিনিং কি, ঠিক আছে? সবকিছু জানবো আমরা এর ব্যাপারে, ঠিক? তো কি ভাই, E equal to M C square, right? E equal to M C square. তো ই কি ভাই? ই হচ্ছে মেনলি এনার্জি বলে, আর এম কি? এম সাধারণত মাস, রিলেটিভ মাস বলে এটাকে, ঠিক আছে? রিলেটিভ মাস। আর সি কি? সি লাইট স্পিড, ঠিক আছে? তো মেনলি এই যে equal to C square, M C square, equal to M C square, এটা কোথা থেকে আসছে? এটা মেনলি আসছে রিলেটিভিটির মধ্যে পড়ে এটা, ঠিক আছে? তো রিলেটিভিটি কি? দেখো, রিলেটিভিটি হচ্ছে যেখানে আমরা লাইট স্পিডের ব্যাপারে কথা বলি, ঠিক? যেমন কোন একটা বস্তুকে আমরা যদি লাইট স্পিডে মুভ করাই, সেখানে সবকিছু রিলেটিভ হয়ে যায়, সেখানে সবকিছু চেঞ্জ হয়ে যায়। যেমন ধরো একটা রডকে আমরা লাইট স্পিডে মুভ করাচ্ছি, যার মধ্যে লেন্থের চেঞ্জ আসবে, রডের যে দৈর্ঘ্যটা আছে ওইটার চেঞ্জ চলে আসবে, ওখানে টাইম ধীরে চলতে লেগে যাবে এবং মাস ইনক্রিজ করে যাবে, ঠিক আছে? ওখানে সবকিছু রিলেটিভ হয়ে যায় যখন আমরা লাইট স্পিডের মধ্যে দিয়ে কোনো একটা বস্তুকে মুভ করাই, ঠিক? সো এই হচ্ছে রিলেটিভিটি। আর রিলেটিভিটির যে প্রকাশ করেছিল, প্রকাশ কে করেছিল? স্যার অ্যালবার্ট আইনস্টাইন, ঠিক? এই থিওরি অফ রিলেটিভিটির মধ্যে দুটা পার্ট আছে, কি কি? একটা হচ্ছে স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি, দুই হচ্ছে জেনারেল থিওরি অফ রিলেটিভিটি। তো এই স্পেশাল থিওরি অফ রিলেটিভিটির মধ্যে রিলেটিভিটির মধ্যে কি কি আছে? স্পেশাল থিওরি অফ রিলেটিভিটির মধ্যে আছে যেখানে আমরা মেনলি এই length contraction, time dilation, relative relative mass equal to M C square, এইসব কিছু পড়ি, সেটা হচ্ছে স্পেশাল থিওরি অফ রিলেটিভিটির মধ্যে পড়ে, যেটা সাল উনিশশো পাঁচ সালে দিয়েছিল। এরপরে উনিশশো পনেরো সালে আরো একটা রিলেটিভিটির পার্ট বের হয়, সেটা হচ্ছে জেনারেল থিওরি অফ রিলেটিভিটি। এখানে মেনলি আমরা গ্র্যাভিটির ব্যাপারে ডিসকাস করি। আমরা সবাই জানি নিউটন গ্র্যাভিটি কি বলে, যখন দুটা অবজেক্ট থাকে নিয়ার টু ইচ আদার, তারা কি করে? তারা হচ্ছে অ্যাট্রাকশন ফোর্স ক্রিয়েট করে, রাইট? ওটাই হচ্ছে মেনলি গ্র্যাভিটেশনাল ফোর্স বলে। আর স্যার অ্যালবার্ট আইনস্টাইন ওটাকে বলে না, ঠিক আছে? তো স্যার অ্যালবার্ট নিউটন তো বলে দিয়েছিল যে দুটো বস্তুর মধ্যে গ্র্যাভিটেশনাল ফোর্স লাগছে, কিন্তু কিভাবে লাগছে সেটা নিউটন এক্সপ্লেন করেনি। ওটা এক্সপ্লেন করেছিল স্যার অ্যালবার্ট আইনস্টাইন তার জেনারেল থিওরি অফ রিলেটিভিটির মধ্যে। স্যার অ্যালবার্ট আইনস্টাইন বলে ওটা আসলে স্পেস টাইম, স্পেস টাইমের যে কার্ভেচার তৈরি হয় ওটাই হচ্ছে অ্যাকচুয়ালি গ্র্যাভিটি, ঠিক আছে? তো রিলেটিভিটির একটা ফুল ভিডিও তৈরি করব, ঠিক আছে? ফুল রিলেটিভিটি, যার মধ্যে স্পেশাল থিওরি অফ রিলেটিভিটিও থাকবে আর জেনারেল থিওরি অফ রিলেটিভিটিও থাকবে, ঠিক আছে? তখন পুরোপুরি তোমাদের কনসেপ্টটা একদম ক্লিয়ার হয়ে যাবে।
ক্লিয়ার? তো আজ আমরা কি করব, E equal to MC square এর প্রুফ আর এর মিনিং, ঠিক? তো ভাই ইয়ে এই যে E equal to MC square এর মিনিং কি কেউ বলতে পারবে? দেখো এই যে E equal to MC square এটা কি বলে, যে এনার্জি মাসে কনভার্ট হয়, অর্থাৎ ভরে কনভার্ট হয় এবং ভর এনার্জিতে কনভার্ট হয়। আচ্ছা তোমরাই বলো এটা কি করা খুব সহজ? এখানে তো কত মাস রয়েছে, আমাদের ঘর ঘর রয়েছে, আমাদের গাড়ি রয়েছে, সবকিছু আছে, গাছ রয়েছে, তাহলে ওগুলো এনার্জিতে কনভার্ট হয়নি কেন? এটা কি করা এতটাই সহজ? দেখো এটাকে করতে গেলে আমাদের দিকে জানতে হবে কি, আমার দিকে জানতে হবে নিউক্লিয়ার ফিশন, ঠিক আছে? এই নিউক্লিয়ার ফিশন আমরা যখন কোনো একটা অ্যাটম নেই, অ্যাটম যেটা নেই না, মেনলি ইউরেনিয়াম অ্যাটম নেই, ঠিক আছে? যখন আমরা যে ইউরেনিয়াম অ্যাটম আছে ওটাকে যখন আমরা নিউক্লিয়ার ফিশন ঘটাই, তখন এই যে ইকুয়েশন, তখন এটা কাজে লাগে। যখন এটাকে আমরা ফিশন ঘটাই অ্যাটমটাকে, মেনলি ইউরেনিয়াম অ্যাটমকে, ঠিক আছে, ইউরেনিয়াম অ্যাটম, তো যখন ইউরেনিয়াম অ্যাটমকে কি করি, যখন মেনলি নিউক্লিয়ার ফিশন কাকে বলে, যখন একটা নিউট্রন দিয়ে আমরা নিউক্লিয়ার ফিশন করি, যখন একটা ধরো একটা অ্যাটমের মধ্যে কি থাকে, প্রোটন, নিউট্রন এন্ড ইলেকট্রন, ঠিক? আমরা যখন একটা নিউট্রন দিয়ে একটা ইউরেনিয়াম অ্যাটমের সাথে কলিশন খাই, ওই অ্যাটমটা ভেঙে যেয়ে ছোট দুটো অ্যাটমে পরিণত হয় এবং তার সঙ্গে আরো তিনটা নিউট্রন বেরিয়ে যায়। এটাকে মেনলি আমরা নিউক্লিয়ার ফিশন বলি, ঠিক আছে? তোমাদের যদি এই নিউক্লিয়ার ফিশন সম্বন্ধে জানার ইচ্ছে থাকে, ভিডিও বানাতে বলো, তাহলে অবশ্যই কমেন্টে বলবে যে নিউক্লিয়ার ফিশনে আমরা ভিডিও চাই, তাহলে আমি অবশ্যই বানিয়ে দেবো এবং সহজ মেথডে বলে দেবো নিউক্লিয়ার ফিশন আসলে কি, ঠিক আছে? তোমরা এখন আপাতত এটা জেনে রাখো, নিউক্লিয়ার ফিশনে মাস যে মাস থাকে, নিউক্লিয়ার ফিশনের যে অ্যাটমের অ্যাটমিক মাস থাকে, ওটা এনার্জিতে কনভার্ট হয়, এটা জেনে রাখো, ঠিক? তো এটাই হচ্ছে মেনলি নিউক্লিয়ার ফিশন, ওখানে যে মাস থাকে মাস এনার্জিতে কনভার্ট হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা আমরা নিউক্লিয়ার ফিশনের জন্য ইউরেনিয়াম অ্যাটম ব্যবহার করি কেন? কেন ব্যবহার করি ভাই? কারণ ইউরেনিয়াম অ্যাটম প্রচুর ভারী থাকে, ঠিক আছে, তার জন্য ওখানে এনার্জি বেশি পাওয়া যাবে, তার জন্যই মেনলি আমরা ইউরেনিয়াম অ্যাটম ব্যবহার করি, ক্লিয়ার? তো যখন আমরা নিউক্লিয়ার ফিশন ঘটাই তখনই এই এনার্জি মাস রিলেশন কাজে লাগে আমাদের, ক্লিয়ার না এটা? তো দেখো আজ মেনলি এটাকে আমরা জাস্ট প্রুভও করব, ঠিক আছে? তাহলে ইকুয়াল টু এমসি স্কোয়ারের মিনিং কি বুঝতে পারছো? তো দেখো ইকুয়াল টু এমসি স্কোয়ারে প্রুভ করবো। দেখো, এটাকে প্রুভ করতে গেলে মেনলি আমাদের দুটা রিলেশন জানা দরকার। একটা হচ্ছে রিলেটিভ মাসের ফর্মুলা, আরেকটা হচ্ছে এনার্জি এন্ড মোমেন্টামের রিলেশনের যে ফর্মুলাটা হয়, এই দুটো ফর্মুলা আমাদের জানতে হবে। তো দুটো ফর্মুলা কি কি দেখো, তো রিলেটিভ মাসের ফর্মুলা, তার সে ফর্মুলাটা কি? M equal to M naught over root under one minus V square by C square. এটা কি? এটা হচ্ছে রিলেটিভ মাসের ফর্মুলা, রিলেটিভ মাসের ফর্মুলা, ঠিক। আরেকটা ফর্মুলা আমাদের দিকে জানতে হবে, কি জানতে হবে ভাই? এনার্জি এন্ড মোমেন্টামের যে রিলেশন, ঠিক আছে, relation between energy and momentum, ঠিক। লক্ষ্য দ্বারা আমি লিখে দিচ্ছি, relation between energy and momentum কি এর এর যে ইকুয়েশন ফর্মুলা ওটা কি? দেখো, ওর ফর্মুলাটা হচ্ছে এটা, E square equal to P square C square plus M naught square C to the power four, ঠিক আছে। যখন তোমরা রিলেটিভিটি বুক পড়বে তখন তোমরা পুরোপুরি জেনে যাবে যে এই দুটো ইকুয়েশন কিভাবে আসে, ঠিক আছে। মেনলি এটা হচ্ছে রিলেটিভ রিলেটিভ মাসের ফর্মুলা, এটাকে জেনে রাখো, আর এটা হচ্ছে এনার্জি এনার্জি এন্ড মোমেন্টামের রিলেশন, ঠিক আছে। তো দেখো আমরা কিভাবে প্রুভ করবো ইকুয়াল টু এমসি স্কোয়ার, এটা কোনো বড় কথা নয়। দেখো এই যে equation M equal to M naught, ঠিক আছে, এ এটা কি এম not, ঠিক আছে, যেখানে হচ্ছে এম কি, এম হচ্ছে রিলেটিভ মাস, রিলেটিভ মাস, আর এম not কি, এম not হচ্ছে রেস্ট মাস। আচ্ছা ভাই, কেউ বলতে পারবে এই যে ইকুয়েশন, এই রিলেটিভ মাসের যে ইকুয়েশন, এটা কি কাজে লাগে, ইকুয়েশনটার কাজ কি? দেখো এই ইকুয়েশনটা বলে যে ধরো আমরা একটা কোনো বস্তুকে লাইট স্পিডে মুভ করেছে, নিয়ার টু লাইট স্পিডে, তখন কি করবে, তখন যে বস্তুটার মাস থাকে না, ভর থাকে যে মাসটা, যখন আমরা ওটাকে লাইট স্পিডে মুভ করাই তখন ওর ভরটা বেড়ে যায়, রিলেটিভ হয়ে যায়। এই ইকুয়েশন ওটাই বলে, যখন একটা কোনো বস্তুকে লাইট স্পিডে মুভ করাই তখন ওর ভর বেড়ে যায়। ক্লিয়ার? তো এটাকে আমরা কি করব, ফার্দার ক্যালকুলেট করবো। তো আমরা কি করবো, এই ইকুয়েশনটা রিলেটিভ মাসের যে ইকুয়েশন ওটাকে আমরা বোথ সাইড স্কোয়ার করে দেবো, ঠিক। তো দেখো M square that is equal to M naught square over one minus V square by C square, ঠিক। তো এবার দেখো কি করব, দেখো M square that is equal to M naught square over C square minus V square over C square. Clear? বুঝতে পারছো না কিভাবে হলো? জাস্ট এটাকে সাবট্রাক্ট করে দিয়েছি, one minus V square over C square, ঠিক? তো এবার কি হয়ে যাবে দেখো, M square into C square minus V square equal to M naught square C square. বুঝতে পারলে কি করছি? জাস্ট এটাকে নিয়ে চলে আসছে আর এটা উপরে উঠে যাবে, তাই না? তো ঠিক আছে, এবার দেখো কি করব, or M square C square minus M square V square, right, equal to M naught square C square. ঠিক বুঝতে পারছো তো কিভাবে হলো? জাস্ট এটা মাল্টিপ্লাই করেছি, এম স্কোয়ারটাকে ভিতরে নিয়ে গেছি জাস্ট, ক্লিয়ার? তো দেখো যে মোমেন্টাম হয় P that is equal to M V, আমরা এটা সবাই জানি, ঠিক? তো এবার দেখো কি হয়ে যাবে, তো M square C square minus P square that is equal to M naught square C square, ঠিক? এবারে আমরা কি করবো, both side C square multiply করে দেবো, ঠিক আছে? বোথ সাইড কি করবো, C square multiply C square, ঠিক আছে? আমরা C square both side multiply করে দেবো, ঠিক আছে? তো এটা তাহলে কি হয়ে যাবে দেখো, or M square C to the power four হয়ে যাবে minus P square C square, right, equal to এটা কি হয়ে যাবে M naught square C to the power four. Clear না? এটা just C square both side multiply করে দিয়েছি। অর দেখো এবার আমরা কি করতে পারি, M square C to the power as it is, এটাকে জাস্ট অ্যাজ it is রাখবো, তারপরে পি স্কোয়ার সি স্কোয়ারটাকে আমরা ডান সাইডে নিয়ে আসবো, ঠিক? তো কি হয়ে যাবে এটা, P square C square plus M naught square C to the power four, ঠিক? তো এই যে ইকুয়েশন, এই যে এইটা, ঠিক আছে ভাই, এটা কি আসলে দেখো এইটি হচ্ছে এনার্জি। দেখো আমরা এখানে করেছিলাম এই যে E square equal to P square C square plus M naught square C to the power four, relation between energy and momentum, clear? Just ওটার ভ্যালু আমরা এখানে পুট করে দেবো, ঠিক আছে? তো এটা কি হয়ে যাবে, or M square C to the power four, আর এটা কি ছিল ই স্কোয়ার, হ্যাঁ না? বুঝতে পারছো এটা কিভাবে হলো, এনার্জি মোমেন্টামের রিলেশন এটা, ক্লিয়ার? তো এখানে তাহলে ই কি হয়ে যাবে দেখো, আর ই হয়ে যাবে এম সি স্কোয়ার, ক্লিয়ার না ভাই? এখানে পর্যন্ত ক্লিয়ার? তো এটা কি হলো, equal to M C square proof.
ঠিক? This is a very very important. এই ইকুয়েশনটাই স্যার অ্যালবার্ট আইনস্টাইন দিয়েছিল, উনিশশো পাঁচ সালে দিয়েছিল। ঠিক? দেখো মেনলি যে আইনস্টাইন এত কিছু, এত বড় একটা থিওরি দিয়েছে, রিলেটিভিটি থিওরি, ঠিক আছে, লাইট স্পিড তৈরি করে, এর জন্য কিন্তু স্যার অ্যালবার্ট অ্যালবার্ট আইনস্টাইনকে কোনো নোবেল দেওয়া হয়নি। নোবেল কেন দিয়েছিল? নোবেল দিয়েছিল মেনলি ফটো ইলেকট্রিক এফেক্ট যেটা দিয়েছিলেন তিনি, ফটো ইলেকট্রিক এফেক্ট, তার জন্য স্যার অ্যালবার্ট আইনস্টাইনকে নোবেল দিয়েছিল। এটার জন্য কোনো নোবেলই দেওয়া হয়নি। কেননা দেখো, এটাকে তো এক্সপেরিমেন্টাল করা অসম্ভব না। কোন একটা বস্তু লাইট স্পিডে যাবে, এক্সপেরিমেন্টাল এটা কি করা যাবে? ওটা ইমাজিনারি হো সকতে হ্যাঁ, হতে পারে ইমাজিনারি, কিন্তু এক্সপেরিমেন্টাল করা সম্ভব হলেও পরে পরে হতে পারে, যখন নতুন নতুন টেকনোলজি আসবে আরো পরে, তখনও তো হতে পারে, কিন্তু এখন এটাকে করা অসম্ভব, তাই না? কারণ কি জানি, লাইট স্পিড, লাইটের যে লাইট স্পিড থাকে তিন লক্ষ কিলোমিটার পার সেকেন্ড, ঠিক? কিন্তু লাইটের যে লাইট থাকে তার মধ্যে ফোটন পার্টিকেল থাকে মেনলি, তার মধ্যে কি কোনো আহ, কোনো মাস থাকে অ্যাকচুয়ালি? লাইটের লাইটের যে কণা থাকে ফোটন পার্টিকেল, ঠিক আছে, তো সেটার মধ্যে কি কোনো মাস থাকে? অ্যাকচুয়ালি মাস থাকে না, ঠিক আছে। অ্যাকচুয়ালি যা কিছু মাস থাকে মানে যে কোনো পার্টিকেলের মধ্যে মাস থাকে, যেমন ধরো ইলেকট্রনের মধ্যে মাস আছে, প্রোটনের মধ্যে মাস আছে, ওগুলো কি লাইট স্পিডের মধ্যে চলে? চলে না, লাইট স্পিডের থেকে কম স্পিডে চলে, ঠিক? তো মেনলি যার মধ্যে মাস থাকবে সে লাইট স্পিডে কোনোদিনও চলতে পারবে না, ঠিক? তো এই হচ্ছে E equal to M C square. আজ এখান পর্যন্তই। আর তোমাদের কোন টপিকে ভিডিও চাই, রিলেটিভিটি যদি ভিডিও চাই কিংবা নিউক্লিয়ার ফিশন কি যদি ভিডিও চাই, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ধন্যবাদ। আরেকটা কথা, তোমরা ভাই ভিডিও দেখো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না কেন? তোমার এই ভাই- ভাইয়ের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তোমার ভাইকে একটু সাপোর্ট দেখাও, আরো নতুন নতুন কিছু জিনিস তোমরা জানতে পারবে অবশ্যই। আর ভিডিওটাকে শেয়ার করে দেবে তোমার বন্ধুদের সাথে, অবশ্যই তোমার ফ্যামিলির সাথে, তোমার বন্ধুদের সঙ্গে, ঠিক আছে? চ্যানেলটাকে অবশ্যই শেয়ার করো। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।